আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সব কিছুকেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। যেমন মহা লেবুওয়ালা সাবান, মহা তাজগিওয়ালা শ্যাম্পু, মহা শক্তিধর ডিটারজেন্ট, এরকমই সব সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওই রকম মহাই। সমস্যায় পড়লে সবাই যা করে, আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম। প্রথম শেস্তাকে ফোন করলাম। সল্টলেকে শেস্তার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, ছাদে মহার্ঘ বাগান। শেস্তা বাড়ি ছিল না। বৌদি ফোন ধরল। হ্যালো, কে? ও ভম্বল, কি খবর? তুমি তো আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভম্বল, আমরা তো এবার পঞ্চমীর দিনই চলে যাচ্ছি। জানো, এবার উটি যাচ্ছি। উফ, ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হচ্ছে ওখানে। জানো তো, উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোনটা ছেড়ে দিলাম। এবার মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অনেকটা অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে? হ্যালো, কে? ও ভম্বল। কি? ও তোর সেই সমস্যাটা? হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বোম্বেতে, তাই আমরা সবাই পুজোর ছুটিতে ওখানেই যাচ্ছি। একেবারে কনফারেন্স সেরে তারপর ফিরব। এবারটা একটু ম্যানেজ করে নে ভম্বল। ফোনটা কেটে গেল। আমি এবার আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলেই ডাকি। হ্যালো টেপি, তুই অন্তত আমার সমস্যাটা প্লিজ ছোড়দা, তোর এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না। তুই তো জানিস গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটি মেলে না। প্লিজ ছোড়দা, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নেরাও আনন্দে নেচে উঠেছে। প্লিজ ছোড়দা।
ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচ্চা গেল। বুথ থেকে বেরোতেই পাড়ার অনিমেষ তার সাথে দেখা। কিরে ভোম্বল, এত রোগা হয়ে যাচ্ছিস কেন? এখনো চাকরি বাকরি কিছু হলো না? তোর দাদারা সবাই এত বিগ শট, তাও? আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম। তারপর সন্ধ্যার মুখে আঠেরো নম্বর নস্করপাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাঙা বাড়ির ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা, আমার মেজদা, বড়দা, সেজদা, তপতি সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তার উপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য। কিছু ব্যবস্থা হলো ভোম্বল? মা বিছানা থেকে জিজ্ঞাসা করল। আমি হঠাৎই রেগে গেলাম, কেন কে জানে। রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম, না, ব্যবস্থা হলো না, আর হবেও না কোনো দিন। পুজোর ছুটিতে সারা পশ্চিমবাংলার লোক বেড়াতে যাবে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সকলের বাড়িতে তালা। পুজোতে তুমি এখানেই থাকবে। এই আঠেরো নম্বর নস্করপাড়া লেন, এই অন্ধ গলির স্যাঁতসেঁতে ঘরে তুমি থাকবে, আমি থাকবো, আমি রান্না করব, তুমি খাবে, তুমি বকবক করে বিলাপ করবে, আমি শুনবো। কলকাতা শুদ্ধ লোক পুজোয় ঠাকুর দেখতে বেরোবে, আর আমি আমার টিউশনের টাকায় তোমার ওষুধ কেনবার জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে। মা, মা, কি হলো মা? আমার মা কোনো উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকিয়ে থাকলো, যেমনটা জল্লাদের খাঁড়ার দিকে আর্তদৃষ্টিতে তাকিয়ে থাকে বলির পশু। তারপর দুদিন আমার মা কোনো কথা বলল না। কাল ভোরে আমার মা মারা গেল। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির গন্ধ। আমার দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের বিখ্যাত মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে, প্রণাম করছে, আর আমি মায়ের শূন্য খাটে একলা বসে আছি। একতলার এই ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ।
পুজো আসছে। আমার মা এই আঠেরো নাম্বার নস্করপাড়া লেন ছেড়ে একটু হাওয়া বদল করতে যেতে চেয়েছিল, আর আজ শরতের হাওয়ায় হাওয়ায় শুধুই আমার মায়ের গায়ের গন্ধ। আজ শরতের হাওয়ায় হাওয়ায় শুধুই আমার মায়ের গন্ধ মাখা। পুজো আসছে, পুজো আসছে, পুজো আসছে।